বাংলাদেশে আপেল, কমলা, আঙুর, বেদানা এই ফলগুলোর উপর ১০০% ট্যাক্স আরোপ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, ফল কি বিলাসপণ্য নাকি মানুষের মৌলিক চাহিদা? ফল শুধু জিভের স্বাদ নয়, ফল মানে ভিটামিন, ফল মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, ফল মানে শিশু, বৃদ্ধ ও অসুস্থ মানুষের জীবন রক্ষা। কিন্তু আজ বাংলাদেশে ফল খাওয়া যেন ধনীদের অধিকার হয়ে গেছে। পৃথিবীর কোনো দেশে ফলের উপর এত বেশি ট্যাক্স আছে? উন্নত দেশগুলোতে ফলের দাম কমিয়ে মানুষকে সুস্থ রাখার চেষ্টা করা হয়, আর আমরা কি করছি? ট্যাক্স বসিয়ে ফলকে সাধারণ মানুষের হাতের বাইরে ঠেলে দিচ্ছি। ২০ কোটি মানুষের দেশ বাংলাদেশ, এদেশের মানুষ যদি নিয়মিত ফলই না খেতে পারে, তাহলে সেটা কেমন রাষ্ট্র ব্যবস্থা? অনেকে বলেন দেশি ফল খান, ভালো কথা, কিন্তু বাস্তব হলো আপেল, কমলা, আঙুর, বেদানা, খেজুর এই ফলগুলোর যে vitamin C, iron, potassium, antioxidant, সেগুলো কি শুধু পেয়ারা, কলা বা কাঁঠাল দিয়ে পুরোপুরি পূরণ হয়? আর একটা সত্য কথা বলি, বাংলাদেশে কি আপেল উৎপাদন করে? বাংলাদেশে কি আঙুর বা বেদানা উৎপাদন করে? যে জিনিস দেশেই উৎপাদন হয় না, সেই জিনিসের উপর আবার ১০০% ট্যাক্স বসানো মানে কি? এটা কি স্বাস্থ্যনীতি নাকি রাজস্ব আদায়ের সহজ রাস্তা? ফলের উপর কর বসিয়ে আসলে কি হচ্ছে জানেন? অসুস্থতা বাড়ছে, পুষ্টিহীনতা বাড়ছে, চিকিৎসা খরচ বাড়ছে, গরিব আরও গরিব হচ্ছে। একটা রাষ্ট্রের দায়িত্ব কি মানুষকে সুস্থ রাখা, নাকি ফল খাওয়া শাস্তি বানানো? আজ প্রশ্ন তোলার সময় এসেছে, ফল কি বিলাস নাকি অধিকার? ট্যাক্স চাই নাকি সুস্থ নাগরিক? আপনার মতামত জানান। এই কথাগুলো ছড়িয়ে দিন, কারণ সুস্থ মানুষ ছাড়া শক্তিশালী দেশ হয় না। হয় আসলে কি শক্তিশালী দেশ হয় বলেন তো? তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার এই